এই ম্যাডাম, বাড়িওয়ালা 6 মাসের ভাড়া দিচ্ছেন না কেন?
এখন দিতে পারবো না, সময় হলে দিয়ে দিব।
না না, সময় দেওয়া যাবে না, এখনই টাকা দিয়ে দিতে হবে।
আপনি কে? আপনারে তো চিনি না।
আমি এই মহল্লার
Oh my God.
চেল্লু। না না, সময় দেওয়া যাবে না। সোফাগুলো তো অনেক সুন্দর, দামি, পয়সা উসুল হবে। এই, এদিকে আয়, সোফা উঠা।
না না, সোফা দেওয়া যাবে না, সোফা আমার মায়ের।
এই, খাট উঠা।
না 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 না, খাট নেওয়া যাবে না, খাট আমার বোনের।
এই, এদিকে আয়, শোকেসটা উঠা।
না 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 না, শোকেস নেওয়া যাবে না, শোকেস আমার ভাইয়ের।
এই ঘরের কোনো কিছুই নাকি তোর না, তোর মা, ভাই, বোনের। তাইলে তুই কার? এই, এরে উঠা।